ভাই তাইওয়ানের জ্যাকেট ফার্স্ট ক্লাস, আরও দুই বেল মাল পাইছি এইমাত্র খুঁজে, ঠিক আছে? এই দুই বেল মাল একটু দেখেন, নিচে একটা উপরে একটা, উপরেরটাই খুলে দেখাই, এতগুলো খুলতে ভাল লাগতেছে না। দেখেন প্যাডিং কি পরিমাণ, মোটা মোটা জ্যাকেট কি পরিমাণ, এগুলোর মধ্যে হুডি বেশি পড়বে। এরপর ফেব্রিক্স কত পরিষ্কার দেখেন, এক একটা লেবেল যে লাগানোগুলো আছে লেবেলেরও কোনো ক্ষতি হয় নাই। তো এইসব জ্যাকেটে মনে করেন কলিজাটা ভরে যাবে, কলিজা ভরে যাবে। এবং একশো কেজির বেল, একশো কেজি, অর্থাৎ আশি কেজির বেলের থেকে একশো কেজি বেল হলে বিশ কেজি বেশি, মানে মিনিমাম বিশ থেকে পঁচিশটা তিরিশটার মতো জ্যাকেট বেশি পড়ে। তো এটা মাথা নষ্ট করা এ গ্রেডের তাইওয়ানের মেন্সের জ্যাকেট। মেন্সের জ্যাকেটের মধ্যে তাইওয়ানের যে দুইটা কোয়ালিটি সব থেকে হায়েস্ট হয়, এটা তার আর একটা। তাহলে আপনারা কিন্তু এ মাল কিন্তু অবশ্যই নিতে পারেন যারা জ্যাকেটে ব্যবসা করেন। আর গাইটের কাপড় খোলার পরপরই সাথে সাথে কমেন্টস করতে হয় না, একটু ফিনিশিং করতে হয়, ঠিকঠাক করতে হয়, বাছাই করতে হয়, পুরোটা বের করার সময় পুরোটা ভিডিও করতে হয়, এগুলো হচ্ছে নিয়ম, ঠিক আছে? সো এই মালে ব্যবসা হবেই। আর এই এত কম দামে এত ভালো মাল যদি তুলনা যদি করেন তাহলে আসলে এটা ফার্স্ট ক্লাস। আর ফার্স্ট ক্লাস যেটা না, সেইটা অন্তত আমি ভিডিওতে দেখায় আমি নিজের নিজে বেইজ্জতি করব না, এটা তো অন্তত আপনারা বুঝেন। কারণ আমি সমাজের থেকে টাকা ইনকাম করতেছি না, আমি সম্মান উপার্জন করতেছি। আমার ধান্দা হচ্ছে সম্মান উপার্জন করা, প্রতিটা জেলায় জেলায় বড় ব্যবসায়ী তৈরি করা, যারা আমার কাছ থেকে ননস্টপ মাল নিবে। তাহলে আমি জেনে শুনে অন্তত একটা খারাপ মাল আমি কোনোদিন কাউকে দেওয়ার চেষ্টা করব না, অথবা ভিডিওতেও দেখানোর চেষ্টা করব না। তো এই যে দুই বেল মাল, আর একটু আগে আর একটা বেল মাল দেখাইছি, তিন বেল মালেই চরম ব্যবসা। যখন শীত পড়ে যাবে তখন এইসব মাল আর পাবেন না, তখন তখন যেসব মাল পাবেন সেই সব মালে মজা কম থাকবে। এটাও তাইওয়ানের এ গ্রেডের মাল, এটাও তাইওয়ানের এ গ্রেডের মাল, কিন্তু এখানে তো লেডিস বেশি পড়বে, পাতলা বেশি পড়বে। গতকালকে এই ভিডিওটা বোধহয় আপনারা দেখছেন। যারা লেডিস পাতলা বয়েজ গার্লস বেশি চান, তাইওয়ানের এটা মেন্সের গাইড হিসেবে আসছে, এর মধ্যে পাবেন আশি কেজি। কিন্তু অরিজিনালি এইটাও আসছে তাইওয়ানের মেন্স হিসাবে, এইটাও আসছে তাইওয়ানের মেন্স হিসাবে। তাহলে তাইওয়ানের মালে মজাটা দেখছেন? এই কারণে আপনাদের বলি যে আমি যখন যেটা ভিডিও করে বলে দিব, যারা ব্যবসা করতে চান দুবদাব মাল সেগুলো আটকায় ফেলবেন এবং সেই মালগুলো নেওয়ার চেষ্টা করবেন।